রেডি? সালাম আলাইকুম প্রিয় দেশবাসী, আমি একজন রিক্সা ভ্যান চালক। আমি মন থেকে বিভিন্ন কবিতা বানাই, বন্যা নিয়েও, দুই সাবেক প্রধানমন্ত্রী তাদেরকে নিয়েও, লেখাপড়া নিয়েও, পণ্যের দাম বেড়ে গেছে তাই নিয়ে আমি কবিতাটি শুরু করছি। এই ব্যবসার প্রতিষ্ঠান হয়ে গেছে ডাউন, আগের মতো মানুষের নেই তো খাওন। বেড়ে গেছে পণ্যর দাম, আগের মতো মানুষের নেই তো কাম। এই পণ্য কিনে পকেট শূন্য, রিক্সা ভাড়া নাই, এই কথা কাউকে বলতে গেলে লজ্জা লাগে ভাই। চলার পথে মানুষ বলে তুমি একটু দাঁড়াও, কেউ বলে খোদা তুমি শ্রমিকদের বেতন বাড়াও। আগের মতন মানুষের নেই তো ন্যায় নীতি, দিনে দিনে বেড়ে চলছে খুবই দুর্নীতি। ব্যবসার প্রতিষ্ঠান হয়ে গেছে ডাউন, আগের মতো মানুষের নেই তো খাওন। এই একটি কবিতা। আমি লেখাপড়া জানি না, তাই নিয়ে একটি কবিতা বানিয়েছি। কি সম্পদ লেখাপড়া আমি বুঝতে পেরেছি সেটা বলছি। এ বাংলাদেশের মাটিতে হলো আমার জন্ম, আগে তো কখনো বুঝিনি আমি লেখাপড়ার হবে এত মর্ম। খোকা খুকি সোনামণি লেখাপড়া করো মন দিয়ে, বাবা মায়ের কথা তোমরা শোনো ওগো মন দিয়ে। কলম খাতা বই খাতা এই পৃথিবীর শিক্ষার খনি, এই কথাটি বলে ময় মুরব্বীরা আমরা সবাই শুনি। বিশ্বাস করতে শিখো মানুষ কাগজ কলমকে, বিশ্বাস কইরো না কখনো মানুষ হয়ে মানুষকে। ছেলে সন্তান তোমরা লেখাপড়া শিখে রেখো বাবা মায়ের মান, আল্লাহ তুমি ছাত্র ছাত্রীদেরকে হায়াত করো দান। কাগজ কলম ছাড়া আমি বানাই কবিতা, মানুষের জীবন হলো একটি কষ্টের প্রতিযোগিতা। মানুষ লেখাপড়া শিখে স্কুল ভার্সিটি এবং কলেজে, আল্লাহ তুমি ভালো বুদ্ধিজ্ঞান দিও ছাত্র ছাত্রীদের মাথার নলেজে। বিপদে পড়লে মানুষ কখনো হাসতে নাই, ছাত্রছাত্রী বলে মানুষের বিপদে আমরা সবাই পাশে থাকতে চাই। এই পৃথিবীর সবচেয়ে ক্ষমতা কাগজ কলমের বেশি, মানুষ আমি বাংলাদেশি। এই বাংলাদেশের মাটিতে হলো আমার জন্ম, আগে তো কখনো বুঝিনি আমি লেখাপড়া হবে এত মর্ম। আমি এই দুইটি কবিতা বানিয়েছি। মিডিয়ার প্রশাসনরা অনেক পরিশ্রম করে, তাদেরকে নিয়ে আরেকটি কবিতা বানিয়েছি। সব কবিতা আমার মুখস্থ, কোনো লেখা নাই, আমি লেখাপড়া করি নাই, তবু আমি নিজের অভিজ্ঞতা থেকে আমি বলছি, আপনাদেরকে সবাইকে জানাচ্ছি। শুরু করছি।
গাছের নিচে আছে ছায়া, এ মিডিয়ার প্রশাসনের জন্য বাংলাদেশের মানুষের মনে আছে খুবই মায়া। এই ঢাকা সায়দাবাদ রাস্তার নাম আছে জনপথ, মিডিয়ার প্রশাসন দিচ্ছে বাংলাদেশের মানুষদেরকে নিরাপদ। শীতের দিনে তাড়াতাড়ি চলে যায় বেলা, মিডিয়ার প্রশাসনকে কেউ কখনো করবেন না অবহেলা। আমরা মানুষ অনেক সময় চাই 100 টাকা বাংতি, মিডিয়ার প্রশাসন চায় বাংলাদেশের মানুষের হোক শান্তি। নৌকা চলে নদীর জলে, গাড়ি চলে রোডে, মিডিয়ার প্রশাসনের সাথে কেউ কখনো অন্যায় করলে তারা মামলা করবে কোর্টে। বিপদে পড়লে মানুষ হাতে দেয় তালি, আল্লাহ তুমি মিডিয়ার প্রশাসনের দায়িত্ব করে দাও আরও শক্তিশালী। লোকাল বাস উঠতে নামতে মানুষ করে পারাপারি, মিডিয়ার প্রশাসনের সাথে কেউ কখনো কইরো না বাড়াবাড়ি। 24 ঘন্টা ঘড়ি চলে যেমন, থেমে থাকে না যেমন, মিডিয়ার প্রশাসনের দায়িত্ব কখনো থেমে থাকে না তেমন। আল্লাহ তুমি মিডিয়ার প্রশাসনদেরকে ভালো রেখো। আমার মন থেকে মিডিয়ার প্রশাসনকে নিয়ে কবিতা বানিয়েছি আমি। এ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী দুজনকে নিয়ে কবিতা বানিয়েছি, সেটা বলছি। রাস্তা পারাপারের সময়।